হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সব কাউকে গুড মর্নিং বলবো না। আজকে এখন বাজে দুপুর 12:15। তো এখন তোমাদের সকলকে গুড নুন। তো তোমরা ভাবছো যে আমি এখন এই দুপুরবেলা কোথায় যাচ্ছি? তো আমি যাচ্ছি পাতালচণ্ডী। আজকে ram nobomi, তো তোমাদের সকলকে শুভ নবমী। তো তোমরা কে কে যাচ্ছ আজকে নবমীতে পুজো দিতে কিংবা ঘুরতে? তো আমি যাচ্ছি, চলো ওইখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এই যে আমরা যাচ্ছি গাড়িতে করে, এই যে তোমরা আমার পিছনে ভিউটা দেখো কত সুন্দর। ওই যে দূরে দেখা যাচ্ছে ট্রেন লাইন। আমাদের বাড়ি থেকে খুব কাছে এই ট্রেন লাইনটা, একদম কাছে। যতবার ট্রেন যাওয়া আসা করে ততবার রাতের ঘুমটা নিয়ে নেয়। এই যে আমরা একদম ট্রেন লাইনের নিচ দিয়ে যাচ্ছি।
পাতাল ট্রেন লাইন বলে না, পাতাল ট্রেন লাইন বলে। তুমি কিছু জানো? কিছু জানো না? হ্যাঁ।
এদিকে পুরো বাগান বাগান, আম গাছ, প্রচুর আম ধরেছে।
রক্তবীজস্য মধুমুখে উমাকান্তমুখ জনমা দশমাতং
এই যে এখানে মন্দিরের কাছে নদীর মতো, নদী না ঠিক পুকুর, বড় পুকুরের বলা যায়। এখানে সব বিয়ের ফুল টুল সব ঠান্ডা করতে আসে। আর সামনে এখানে হনুমান মন্দির আছে। এই জয় বজরংবলী জয়। এখানে কালী মন্দির আছে, মা কালীর মন্দির। এটা পাতালচণ্ডীর, এটাই ঠাকুর। এখানে মেলাও বসেছে।
গন্ধপুষ্পে ওম রূপে মেধা ওই দেওয়া গন্ধপুষ্পে ওম।
ভিডিও তো টিপেই নি রে।
না, এগুলো খাবে, এগুলো খাবে।
হ্যাঁ, পরে।
না না,
আর এখানে সামনে হচ্ছে পুজো দিয়ে চলে এসেছি আমরা। পুজো দিয়ে এবার এখানে এদিকে হচ্ছে নরনারায়ণ সেবা। চলো যাই। জল খাওয়া, জলের তো জল। বাবাকে খেতে দে, খাসি উঠেছে দাঁড়া। আগে খেতে দে বাবাকে, খেতে
বাবাকে খেতে দে।
এই যে সবাই প্রসাদ গ্রহণ করছে। বাবা উপরে চলে গেছে, আয়। এই যে আমি এখন আইসক্রিম খাচ্ছি। এই যে আমার পেছনে যে দেখো। তো বন্ধুরা, কালকে আমি ওখানে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ ওখানে এত লোকের চাপ ছিল আর প্রচুর হারে গরম ছিল। মানে যতটা টাইম পেরিয়ে যাচ্ছে ততটা লোকের পরিমাণও ওখানে বেড়ে যাচ্ছে। তো কালকে আমি আর ভিডিও ওখানে কন্টিনিউ করতে পারলাম না, যার জন্য আমি বাড়ি চলে এসেছি। এসে এই যে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চাটা খেয়ে তারপরে ভাবলাম যে তোমাদের সঙ্গে আর একটু কথা বলি। তো যেমনি বলা তেমনি কাজ। তো ঠিক আছে, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।